আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা, এটা আবায়া নিয়ে, তাই না?
জি ভাই,
আবায়া নিয়ে। তো এটা হচ্ছে মূলত প্রিন্টের আবায়া। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখন যেহেতু গরম, অনেকেই কমফোর্টেবলের মধ্যে আবায়া চাচ্ছেন। তো এটা হচ্ছে এই যে দেখুন, পুরোটাই free size, free size, ঠিক আছে?
free size cap পাবেন।
ক্যাপ আবায়া, এটা তিনটা তিনটা করে, এর মাঝখানে একটা প্যালেট করা, তিনটা তিনটা করে বাটন সেটিং করা আছে আপনার। এই যে দেখুন খুব সুন্দর 12টা বাটন সেটিং করা আছে এবং হাতাটা যেটা রয়েছে, হাতাটা কিন্তু এখানে একটা বাটন থাকবে, খুব সুন্দর। ভাই এটা কাপড়টা কি কাপড় হবে?
তারপর এগুলো অ্যালেক্স প্রিন্ট, অ্যালেক্স প্রিন্ট।
Alex print.
হ্যাঁ,
গরমের জন্য এটা খুবই কমফোর্টেবল। লম্বা কত হবে?
লম্বা 52, 54, 56।
52, 54, 56। আর বডি তো ফ্রি সাইজ।
বডি যদি 65 পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, যত বডি হোক আপনারা ইউজ করতে পারবেন। এবার আমরা একটা কালার দেখাবো, কালার সাথে সাথে প্রিন্টও চেঞ্জ হবে। তো এটার প্রাইসটা একটু বলে দিই ভাই, 1250।
1250 টাকা পো,
আর এই যে প্রত্যেকটা বোরখার যে ফিনিশিং বা আবায়ের যে ফিনিশিং দেখুন, সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি, এটা যারা তাদের থেকে বোরখা নিয়েছেন বা আবায়া নিয়েছেন তারাই জানে যে তাদের কাপড় থেকে শুরু করে সেলাইয়ের কোয়ালিটি সবকিছু কিন্তু 100%। এটা কিন্তু খুবই ভাইরাল একটা ব্র্যান্ডেড প্রিন্ট, ঠিক আছে? আরো কালার হবে, এই যে এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা প্রিন্টের মধ্যে আছে। দেখুন প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
1250 টাকা পো,
1250 টাকা। ওকে, লম্বা তো 52, 54, 56।
52, 54, 56
আচ্ছা, আর মাঝখানে প্যালেট গুলো যেটা রয়েছে এটা কিন্তু এই যে প্রিন্টের থেকে কন্ট্রাস্ট করে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। Same price.
Same price.
ওকে, দেন এটা একটা কালার রয়েছে চেকের মধ্যে, সেম প্রাইস 1250।
1250,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস, অনলি 1250।
1250।
কালারটা খুবই সুন্দর, 1250-এ পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/72 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।